দেখুন দেখুন বাইকার কিন্তু এ আস্তে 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 উঠবো উঠবো নি উঠবো নি উঠবো উঠবো। হ্যাঁ, আর এদিকে তুমি প্রথমে উঠাই পারবা নাকি? হ্যাঁ, দেখো রিক্সি রাস্তা বলতে বলতে ও ঠাস করে কিন্তু উঠায় লাগছে। হ্যাঁ,
সামনে হয়ে গেছে গা,
সামনে তো উঠাবো তুমি তো আর মানে কইতে কইতে মনে করো যে একবার এমন ভাবে গেলা ঠাস করে এমন করে উঠে গেলা, এভাবে কি উঠান যায় নাকি? হ্যাঁ,
অবস্থা একবারে খারাপ।
আসলে ঢালটা কীরকম এটারে আপনারা এই পাশ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে অনেক অনেক ঢাল কিন্তু, চারটোখানিক ডাল না। দেখুন এই যে রাস্তার এদিকে দেখতে পাচ্ছেন এবং এই পাশ থেকে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু ডাল, অনেকটা ডাল। আচ্ছা না ভাবে কেমনে?
একা তো নামা সম্ভবই না,
আচ্ছা দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে ক্লাস ধরে।
একা নাম্বার গেলে গাড়ি অবস্থা বারোটা হয়ে দেখি আমি
আচ্ছা দেওয়া হচ্ছে দেখি, দেওয়া হচ্ছে দেখি, নামবো না ইয়ে। হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই ইয়ের মধ্যে আটকে গেছে, বালিকোনার মধ্যে আটকে গেছে গা।
ধরো।
ধরছে ধরছে একটু। হ্যাঁ রে, এই যে দূরের থেকে দেখায় আপনাদের, দূরের থেকে দেখায়। এই।